বাস মালিকরা এই মুহূর্তে মহকুমা শাসক কার্যালয় থেকে বেরিয়ে পড়েছেন। তাদের সঙ্গে মিটিংয়ে কি হয়েছে এসডিও অফিসে আমরা বিস্তারিত জানবো। তারা কিন্তু ইতিমধ্যেই তাদের মিটিং শেষ হয়েছে। এখানে বাস মালিকরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন সকলেই। মিটিং শেষে কি সিদ্ধান্ত হলো আমরা কিন্তু জানবো। আদৌ কি বাস চলবে কাল থেকে, কি সিদ্ধান্ত হয়েছে মিটিংয়ে, এটা কিন্তু আমরা জানবো সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। দেখতে পাচ্ছেন এসডিও অফিসে কিন্তু বাস ইউনিয়নের যারা মালিকরা আছেন এবং মালিকরা আছেন তারা কিন্তু এসেছিলেন, এসে কিন্তু মিটিং সম্পন্ন হয়েছে। আদৌ কি কাল থেকে আরামবাগ মহকুমা জুড়ে বাস চলবে আমরা জানবো বিস্তারিত।
আজকের বৈঠকে চরম কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারিনি, কারণ আমাদের যেটা দাবি রাখা হয়েছিল যে হাইট বারটাকে আগের ন্যায় তুলে যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক, তো সেই জায়গায় ওনারা আমাদের যেটা জানিয়েছেন, ওনারা নিজেরা কোনো ডিসিশন নিতে পারবেন না এই মুহূর্তে। রাজ্য স্তরে 3টের সময় ওনারা মিটিং করবেন, করে আমাদেরকে জানিয়ে দেবেন যে ওনাদের কি সিদ্ধান্ত হলো। তো সেই সিদ্ধান্ত যতক্ষণ না আমরা জানতে পারছি, আমাদের বাস কিন্তু যেভাবে বন্ধ রয়েছে এটা বন্ধই থাকবে। ওনারা জানালে আমরা চিন্তাভাবনা নিয়ে বাস চালাবো। আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা এসেছি। আমরা ওই প্রশ্নটা ওনাদেরকে গিয়েই করুন, আমরাও এই প্রশ্নই করেছি। তাহলে 3টে মিটিং করেই আপনারা আমাদের ডাকতে পারতেন, কারণ আমাদের দাবি তো লিখিত আকারে জানানো হয়েছে, এসডিও সাহেবকেও জানানো হয়েছে, প্রত্যেককেই জানানো হয়েছে, আইসি কে বলুন, এসডিপিও বলুন, 10 দিন আগে জানানো আছে। তো ওনারা সিদ্ধান্ত নিয়েই মনে হয় আমাদের ডাকলে আমাদেরও ভালো হতো, জনসাধারণের খবরটা পেতেও সুবিধা হতো, বা আমরা একটা খুশি নিয়ে ফিরতে পারতাম। না না না, এখন অবধি কোনো সিদ্ধান্ত হয়নি বলতে, যেটা আলোচনা বলতে, হ্যাঁ, গাড়িটা চালানোর জন্য উনি আমাদের বলেছেন যে যদি সম্ভব হয়, কিন্তু আমরা তো কোনো সরকারের বিরুদ্ধে স্ট্রাইক করিনি, ধর্মঘটও করিনি, অর্থনৈতিক মানে কারণের জন্য আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তো যদি হাইট বারটাকে তুলে দেওয়া হয় তাহলে তো আমাদের গাড়ি চালাতে কোনো আপত্তিই নেই। তো ওনারা যখন বলছেন যে 3টের পরে, তখন দেখা যাক, তারপরেই আমরা সিদ্ধান্ত নেব। না, ওনারা আমাদের জানিয়ে দেবেন বলেছেন। এসডিও স্যার ছিলেন, ছিলেন ভাইস চেয়ারম্যান, আর ছিলেন আরটিও, এডিও, এডিএম, কনফারেন্সে ছিলেন এডিএম সাহেব ছিলেন, আরটিও সাহেব ছিলেন, আর পিডব্লিউডি আধিকারিক ছিলেন। উনি তো বলছেন 60% কাজ হয়ে গেছে, কিন্তু আমরা তো কোথাও 60%-এর কাজ দেখতে পাচ্ছি না। উনি আবারও বললেন 1 মাসের মধ্যে কাজ কমপ্লিট হবে। পুরোটাই তো পিডব্লিউডি প্রথম থেকেই মিসগাইড করে যাচ্ছেন আমাদের। যেটা উনি বলেছেন লিখিত অর্ডারে 10 টন অবধি গাড়ি মানে যেতে পারবে, বহন করতে পারবে রামকৃষ্ণ সেতু, সেই অর্ডারটাও আমরা এসডিওর হাতে তুলে দিলাম।
কিন্তু ওনারা ভাবনা চিন্তা করছেন যে এই ব্যাপারে কি করা যায়, আমরা দেখছি, আলোচনা করছি। তবে আমরা আশাবাদী যে ওনারা হাইট বার তুলে দেবেন এবং যাত্রীবাহী বাসগুলোকে ছাড়বেন। আর যদি না ছাড়া হয় তাহলে কিন্তু আমাদের জেলা জুড়ে, এটা শুধু একটা সাব ডিভিশন বন্ধ আছে, এই কাল পরশুর মধ্যে কিন্তু আরো 3টে সাব ডিভিশন এর সঙ্গে যুক্ত হবে, কারণ জেলা থেকে আমাদের সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে। আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
টোটাল কতগুলো বাস বন্ধ আছে?
আরামবাগ সাব ডিভিশনে প্রায় 300 ওপর গাড়ি বন্ধ আছে। Arambagh sub division, other sub division কিন্তু গাড়ি চলছে যথারীতি। আজকে মিটিংয়ে যদি ফলপ্রসূ না হয়, আগামী দিন হুগলি জেলার টোটাল যতগুলো সাব ডিভিশন আছে গাড়ি কিন্তু বন্ধ থাকবে,
কি অনির্দিষ্টকালের জন্য না এমনি বন্ধ?
অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে,
না, আমাদের যে প্রস্তাব আছে অনির্দিষ্টকালীন।
অনির্দিষ্টকালের জন্য। আর একটা কথা হচ্ছে, আজকে মিটিংয়ে আরামবাগ কিন্তু ভাইস চেয়ারম্যান ম্যাডাম পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়ার ছিলেন, ওনাদের কিন্তু কর জোরে হাত মানে জোড় হাত করে বললেন, আপনি এটা ইমিডিয়েটলি ব্যবস্থা করুন, আপনি যে পার্সেন্টেজ কাজ হয়েছে বলছেন সেটা কিন্তু কাজটা হয়নি।
আজকে মিটিং
ওনাদের সঙ্গে যথারীতি ইঞ্জিনিয়ারের সঙ্গে আমাদের তর্ক বিতর্ক হলো আজকে। উনি বলছেন 60% কাজ হয়েছে। আপনারা নিশ্চয়ই মিডিয়ার মাধ্যমে দেখছেন কত পার্সেন্ট কাজ হয়েছে ওই জায়গাটা। কিচ্ছু কাজ হয় না, 5%ও কাজ হয়
কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, জেলা সহমত করেছে আমাদের সাথে, তারাও কিন্তু গাড়ি বন্ধ দিকে যাবে।
হাইড্রোয়ার তুলবে মনে হচ্ছে, বাস পরিষেবা দিবে?
হ্যাঁ, হাইট বার তুলে দিলে যদি 3.5 মিটার যে হাইট বার আছে তার অনুযায়ী বাস আমাদের ওখান দিয়ে যেতে পারবে। এবং আমরা হ্যাঁ নামিয়ে দিয়েছি, এবং আমরা প্রস্তাব দিয়েছি যদি ওয়ান ওয়ে করে গাড়ি আমাদের পাস করেন তাতে কিন্তু ব্রিজে ওভারলোড হবে না।
ওয়ান ওয়ে কি করে হবে? ওটা তো ব্রিজটাতে একটাই ওয়ান ওয়ে,
না, ব্রিজটা
না, বেশি ডবল গাড়ি পাস হয় তো।
ডবল করে, মানে একটা সিঙ্গেল দিক থেকে বলছি।
হ্যাঁ, সিঙ্গেল দিক থেকে বলছি।
মানে আপনারা এসে মানে কিছু কাজ হলো না,
না, আজকে কোনো ফলপ্রসূ সঠিক উত্তর পেলাম না।
না, আলোচনা
আলোচনা চলছে, আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান হয় তো, সেই আলোচনা চলছে। আমরা আশা করছি হয়তো ওপর মহল থেকে আজকে সেই হাইট বার যাতে হয়েছে, এবার আলোচনার মাধ্যমে রাজ্য নেতৃত্ব যদি কিছু পজিটিভ দেয় তাহলে ওদের হাইট বারটা তুলে দেয়, তাহলে গাড়ি চালু হবে।
কিছুটা পজিটিভ হয়েছে,
আলোচনার মাধ্যমেই সব শেষ হয়, আলোচনার মাধ্যমেই সেটা আমরা সমাধান করতে চাইছি।
এখন বাস বন্ধ থাকছে তাই তো?
আপাতত আজকেও বন্ধ থাকছে। আর আজকে যদি আমরা বিকালের মধ্যে সন্ধ্যের মধ্যে কোনো রিপোর্ট পাই যে হাইট বার তুলে দিচ্ছে, আগামী কাল থেকে গাড়ি চলবে, অসুবিধা কিছু নেই। না, উনি থাকেন, উনি বিশেষ কাজে এসডিও সাহেব চালান, বিশেষ কাজে বাইরে গেছেন। ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এসডিও সাহেব ছিলেন এবং ট্রাফিক সার্জেন্ট ছিলেন। ঠিক আছে, এসডিও সাহেব আমায় বললেন যে ঠিক আছে, আমরা 3টের পর যদি মিটিংয়ে কোনো ফলপ্রসূ পাই তাহলে আপনাদের জানাচ্ছি। এটুকু আমাদের মিটিংয়ে সেটি শেষ। দেখুন, আশাবাদী বলতে 10 মেট্রিক টনের সঙ্গে ওনাদের যে অর্ডার আছে 10 মেট্রিক টন, সেটা তো আমাদের বাসগুলো 10 মেট্রিক টন নয়, কারণ ওনারা তো অ্যালাউ করতেই পারে। ওনার কি ওপর নেতৃত্ব বা নবান্ন অর্ডার দিলে নাকি এরকম এটা পাস করতে পারবে, এরকম বলতে চাইছেন ওনারা। ওনাদের। আমার নাম গৌতম ধোলে, হুগলি ইন্টেলিজেন্স অ্যাকশন সম্পাদক।
আমরা কিন্তু এখানে যারা এসেছিলেন কিন্তু তারা কিন্তু স্পষ্টভাবে কিছু জানা যায়নি। তিনটের পর জানা যাবে, তিনটের পর কিন্তু জানা যাবে।
আলোচনা কিছুটা পজিটিভ হয়েছে, কারণ প্রথমে ওনার রিজিট ছিলেন যে বাস চালানো যাবে না। আমাদের প্রস্তাব ছিল যে বাস যদি চালানো না যায় তাহলে আমাদের যে অবস্থা এখন চলছে, বাস পরিষেবা বন্ধ হয় সেটা থাকবে। পরবর্তী ক্ষেত্রে ওনারা কিছুটা পজিটিভ হয়েছে যে ওনারা আলোচনা করে বাসটাকে চালানোর ব্যবস্থা করবেন, একমাত্র গুডস ভেহিকেল চালাতে দেবেন না, ট্রাফিক কন্ট্রোল করে সেগুলো করবেন। ওয়ান ওয়ে ট্রিপ আমরা যেটা প্রস্তাব দিয়েছি, 10 মিনিট এদিক থেকে যাক, 10 মিনিট এদিক থেকে আসুক, তাহলে বেজের ওয়েটটাও হালকা হবে। আর যেটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ার যেটা আমাদেরকে বারবার বলছেন 60% কাজ হয়েছে, এটা ঠিক কথা বলছেন না উনি। 20%ও কাজ হয়নি। মিসগাইড করে, টোটালি মিসগাইড। এটা আমরা ওপেন সভাতে বলেছি আমাদের মিসগাইড করা হচ্ছে, এসডি সাহেবের সামনে বলেছি মিসগাইড করা, আমরা সবাই বলেছি। না, হাইট বা তুলবে না। আজ আলোচনা, আজকে যেটা আলোচনা হয়েছে কিছুটা পজিটিভ হয়েছে, আমরা নেগেটিভ বলছি না কোনোভাবেই। ওনারা চেষ্টা করছেন নবান্নের সঙ্গে আলোচনা করো।
না, যদি না তোলে সেটা তো অবশ্যই।
হ্যাঁ, যদি না করে সেটা পজিটিভ হচ্ছে, নেগেটিভ হচ্ছে।
মানে ওটা কি তাহলে ধর্মঘট চালু থাকবে?
ধর্মঘট নয়, আমাদের বাস পরিষেবা বন্ধ থাকবে।
অনির্দিষ্ট বাস বন্ধ থাকবে।
বাস চালাতে পারছেন, লস হচ্ছে তো। এক মাস গাড়ি চালিয়ে এক একটা বাস মালিক 1 লক্ষ টাকা করে লস হয়েছে। কোথায় টাকা পাবে, কোথায় গাড়ি চালাবে, কিভাবে চালাবে? আমরা বলে যদি গাড়ি কিভাবে চালাবে বলুন, গাড়ি ইলেকশন সময় রিকুইজিশন করে নিয়ে চালাক না, তেল দিক, পয়সা দিক, তাহলে হবে। আদারওয়াইজ এই পরিষেবা আমরা চালু রাখতে পারবো না।
মানে কটার সময় আমরা জানতে পারবো না, অনেক তো মানুষ
ওনার 3টের পরে 5টার মধ্যে নিশ্চয়ই জানিয়ে দেবেন, আমরা থাকবো। আমার নাম হচ্ছে Mirza Golam Mustafa, president Hooghly Interzone Express Bus.
দেখাচ্ছে 3টে থেকে 4টে যতক্ষণ না বাজছে ততক্ষণ কিন্তু জানা যাবে না। মহকুমা শাসক কার্যালয়ে কিন্তু ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কিন্তু সেই বৈঠকে সেইভাবে ফলপ্রসূত হয়নি, কারণ একদম নবান্ন থেকে সেই অর্ডার আসবে। 3টের পর নবান্নে মিটিং হবে, রাজ্য স্তরে কিন্তু মিটিং হবে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে হাইট বার তোলা হবে কি না। বাস মালিকরা সেটাই বললেন যে আমরা প্রথম বিকালের দিকে জানাতে পারবো সকলকে যে বাস আদৌ চলবে কি চলবে না। যদি হাইট বার তোলা না হয় আগামী দিন আপনার তারা সিদ্ধান্ত নিয়েছে হুগলি জেলা জুড়ে একদম অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ হয়ে যাবে। আপনাদের আবারও বিস্তারিত জানাবো, আমরা সংবাদ সম্মেলনে নজর রাখবেন, আমরা কিন্তু বিকালেও আপনাদেরকে আপডেট দেবো।
আমরা আসছি পরবর্তী আপডেটের জন্য আবার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।